Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি সুস্থ আছো, ভালো আছো। তো আজকে সকাল থেকেই ব্লগটা শুরু করলাম। এখন ঘড়ির কাঁটায় ওই 6:30টার মতো বাজে। আর এখন গরমের সিজনে 6:30 মানেই অনেকটা বেলাই হয়ে গেছে। তো ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে চলে আসলাম কিচেনে। আর এসেই গতকাল রাত্রে যে ডিনারের পর বাসনগুলি ধুয়ে রেখেছিলাম সেগুলি আগে গুছিয়ে রাখছি, গুছিয়ে তারপর রান্নাবান্নাটা শুরু করব। আর আজকে রান্না করব, এই যে প্রথমে রান্না করব বাঁধাকপি, কারণ ছেলেও স্কুলে যাবে, ওর পাপাও অফিসে যাবে। তো তার জন্য আগে অফিসে আর স্কুলে যেটা দেবো, যে সবজিটা দেবো মানে বাঁধাকপিটা দেবো, তার জন্য এটা আগে বসিয়ে দিচ্ছি। আর এখন গরম সিজনের বাঁধাকপিটা না ভীষণই খারাপ লাগে খেতে, বেশি একটা ভালোও লাগে না, আর সেদ্ধও কিন্তু তাড়াতাড়ি হয় না। তো তার জন্য ভাবলাম যে কুকারে একটা সিটি দিয়ে নিই। বাস একটা মাত্রই সিটি দিলাম। আর এবার গ্যাসের ফ্লেমটাও বন্ধ করে দিলাম। এবার ভাপটা যতক্ষণ না পর্যন্ত শেষ হবে ততক্ষণ পর্যন্ত কুকারই থাকবে। ভাপটা শেষ হয়ে গেলে তারপর কুকার খুলবো। আর এর আগে বাঁধাকপিতে যে আলু দেব তার জন্য আলুগুলি আগে ভেজে নেব। তো একদিকে কড়াই বসিয়ে দিয়েছি, আর একদিকে বসিয়ে দিয়েছি কাঁঠাল সেদ্ধ। আজকে আবার কাঁঠালও রান্না করব। তো বাঁধাকপি আর কাঁঠাল দুটোটাই কিন্তু গতকাল রাত্রে কেটে রেখে দিয়েছিল মা। তো এদিকে বাঁধাকপির জন্য আলুটাও ভাজা হয়ে গেছে, আরেকদিকে কিন্তু কাঁঠালটাও ভাপানো হয়ে গেছে। ভেবেছিলাম বরমশাইকে আজকে কাঁঠালটা রান্না করে দিতে পারবো লাঞ্চ বক্সে, কিন্তু সেটা আর হয়ে উঠলো না। কেন কি এই যে বাঁধাকপিটা নিয়ে ভীষণ সমস্যায় পড়ে গেলাম আজকে। এই যে কুকারে দিয়েছি, একটা সিটি দিয়েছি, তবুও কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়নি, ওই 80%-এর মতন হয়েছে। আর এখন এই যে মশলা কষিয়ে তারপর যে রান্না করব বাঁধাকপিটা, কম আঁচে একটু ঢেকে ঢেকে রান্না করব, তাতেই 20%টা সেদ্ধ হয়ে যাবে আর কি। তো এইটা নিয়ে একটু সমস্যায় পড়ে গেলাম। আর ওইদিকে ছেলেকেও এই বাঁধাকপিটা দিতে পারলাম না। ভেবেছিলাম বাঁধাকপিটা দিয়ে রুটি দিয়ে ছেলেকে দেবো, কিন্তু সেটা আর হয়ে উঠলো না। কারণ এটা যদি করতে যাই ছেলের অনেকটা স্কুলের লেট হয়ে যাবে। তো তার জন্য ওকে তাড়াতাড়ি পাঠানোর জন্য একটু আলু ভাজা করে দিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, এদিকে বাঁধাকপিটা বসিয়ে দিয়ে এদিকে দুই মা আর বাবুর জন্য একটু চা করে নিয়েছিলাম। আর ওরা মর্নিং ওয়াক থেকে এসেছে, মর্নিং ওয়াক থেকে এসে এখন চা খেলো আর কি, চাটা দিয়ে আসলাম। আর আমার মা আগের থেকে অনেকটাই একটু সুস্থ হয়ে গেছে, তার জন্য একটু সকালবেলা মর্নিং ওয়াকে যাচ্ছে আর কি, সকাল সকাল হাঁটতে যাচ্ছে। বেশ বলছে ভালোই লাগে সকালবেলা হাঁটতে, কারণ এখন তো গরম আর সকালের হাওয়াটা বেশ ভালোই লাগে, হালকা হালকা ঠান্ডা হাওয়া চলে, তাতে হাঁটতে বেশ ভালোই লাগে। কিন্তু 8টার পর থেকে ধীরে ধীরে এত রৌদ্র ওঠে, তখন তো বের হওয়া ভীষণই মুশকিল হয়ে যায়। তো যাই হোক, এদিকে বরমশাইয়ের লাঞ্চ বক্সটাও রেডি করে ফেললাম। আর আজকে ওকে কাঁঠাল দিতে পারলাম না, কেন কি ওই যে বাঁধাকপিটা নিয়েই আজকে অনেকটা সময় লেগে গেছে, তো তার জন্য কাঁঠালও রান্না করা হয়নি, ওই বাঁধাকপিটা দিয়েই দিয়ে দিলাম আজকে লাঞ্চে।
তো ও চলে যাওয়ার পর এখন ভাত বসাবো, আর চাল ধুয়ে ভাত বসাবো। তো চালটা ধুয়ে যে জলটা, সেই জলটা রেখে দিচ্ছি গাছে দেবো বলে। এই জলটা আর ফেলে দিই না, ওই গাছে দিই। তবে গাছগুলিতে সকালবেলা কিন্তু আর জলটা দেওয়া পড়ে না, মানে একদম সকালবেলা রৌদ্র ওঠার পরেই জলটা দিতে হয়। কেন কি সকালবেলা তো তাড়াহুড়ো থাকে স্কুলের জন্য, তারপর ওকে বরমশাইকে অফিসে পাঠানোর জন্য তাড়াহুড়ো থাকে, তো সকালবেলা আর জলটা দেওয়া পড়ে না, দিতে দিতে ওই 10টা 11টা বেজেই যায়। তো তার জন্য তাড়াহুড়ো করে আগে ভাতটা বসিয়ে দিলাম, যাতে চাল ধোয়া জলটা দিতে পারি আর কি। তো আজকেও কিন্তু ওই 10টাই বেজে গেছে, মানে অনেকটাই রৌদ্র উঠে গেছে। তো যাই হোক, কী আর করা যায়, যখন সময় হয় তখনই দিই। তো এখন এই জলটা দিয়ে পুরো গাছটাকে একদম স্নান করিয়ে দিচ্ছি, কারণ যা গরম, এই গরমে পাতাগুলি যেন কীরকম হয়ে যায় একদম। তো তার জন্য এই জলটা দিয়ে পুরো গাছটাকে স্নান করে দিই, যাতে একটু ওরাও একটু ঠান্ডা ফিল করে। তো যাই হোক, গাছে জল দেওয়ার পর এখন গাছ থেকে কিছু লঙ্কা তুলে নিচ্ছি। লঙ্কাগুলি না অনেকটাই পেকে গেছে, কিছু কিছু পেকে গেছে, তো সেগুলি এখন তুলে নিচ্ছি। আর এই লঙ্কাগুলি দিয়েই আজকে কাঁঠালটা রান্না করব। তো লঙ্কা তোলা হয়ে গেছে, আর এই যে এই কয়েকটা লঙ্কা এখন গাছ থেকে তুলে নিলাম। কয়েকদিন পর পরই কিন্তু এরকমভাবে লঙ্কা আমি গাছ থেকে তুলতে পারছি, মানে পেকে যাচ্ছে, পেকে গেলেই গাছ থেকে তুলে নিই। তো চলে আসলাম ঘরে, আর এসেই আগে ব্রেকফাস্টটা রেডি করে নিলাম। আর আজকে ব্রেকফাস্টে খাবো হচ্ছে দুধ আর রুটি। তো সবাইকে এখন ব্রেকফাস্ট দিয়ে দিচ্ছি, দিয়ে তারপর আমিও ব্রেকফাস্টটা সেরে নেব। আর এদিকে দেখো বাবু শুয়ে শুয়ে টিভি দেখছে, মানে এমন সময় বাংলা সিনেমা ধরে দিয়েছি, ওরা বসে বসে বাংলা সিনেমা, মানে মা তারা বসে আর বাবু এখানে শুয়ে শুয়ে টিভি দেখছিল। তো যাই হোক, ব্রেকফাস্ট সেরে তারপর চলে আসলাম, এই যে কাঁঠাল রান্নাটা বাকি রয়েছিল সেটাই করছি। আর এখন কিন্তু বেলা 11টার মতো বাজে, আর বাইরে প্রচণ্ড রৌদ্রের তাপ, তা কিন্তু ঘরের ভিতরেও ফিল হচ্ছে। মানে এমন সময় রান্নাঘরে থাকা মানে বিশাল ব্যাপার। ওই সকাল সকাল টাইমে যে রান্না করা হয় সেটাই কিন্তু বেশ ভালোই লাগে। 8টা 8:30টার মধ্যে রান্নাটা হয়ে গেলে তখন টাইমটা কিন্তু একটু ঠান্ডা থাকে, ভালো মানে ভালোভাবে রান্নাটাও করা যায়। আর 10টা 11টার পর থেকে রান্নাঘরে থাকাটা ভীষণই মুশকিল হয়ে যায়। তো যাই হোক, এই রান্নাটা বাকি রয়েছিল, এটা রান্না করেই তারপর কিচেন থেকে বেরিয়ে যেতে হবে। তো কাঁঠালটা হতে হতে ভাবলাম যে এদিকে ডাইনিং টেবিলটা একটু ক্লিন করে নিই, কেন কি বসে থেকে তো লাভ নেই, যত তাড়াতাড়ি কাজগুলি শেষ হয়ে যাবে ততই তো ভালো, তাই না? তারপর বিশ্রাম করতে পারবো, একটু ফ্যানের হাওয়ার নিচে বসে থাকতে পারবো। তো তার জন্যই ঝটপট করে কাজগুলি শেষ করার চেষ্টা করছি। আর এই গরমের সিজনে যত তাড়াতাড়ি কাজগুলি শেষ করা যায় ততই ভালো। তো তার জন্যই ঝটপট করে কাজগুলি শেষ করার চেষ্টা করছি। আর আমার কাছে তো সকাল সকাল গরমের সিজনেই কাজ করাটা শ্রেষ্ঠ মনে হয়। জানি না তোমাদের কাছে কীরকম মনে হয়, আমার কাছে তো 11টা 12টার পর থেকে কাজ মানে রান্নাঘরে কাজ করা একদমই ভালো লাগে না। তো যাই হোক, এদিকে চলে আসলাম একটু গ্রাইন্ডারটা একটু পরিষ্কার করতে। গ্রাইন্ডারটা অনেকটাই তেলাক্ত ভাব হয়ে রয়েছিল, তো সেটা একটু ভালো করে পরিষ্কার করে নিলাম। করার পর দেখো এখন কি সুন্দর ঝকঝকে হয়ে গেছে। আর এদিকে কিন্তু রান্নার পর আমার কিচেনটাও পরিষ্কার করা কমপ্লিট হয়ে গেছে, বাসন কুসনও ধোয়া হয়ে গেছে আর কিচেনটাও পরিষ্কার করা হয়ে গেছে। তো ঘন্টাখানেক দুপুরবেলা বিশ্রাম করার পর ভাবলাম যে আমি নিজের মাথায় একটু তেল লাগিয়ে নিই, কেন কি আগামীকাল হেয়ার ওয়াশ করব, আর তাছাড়া প্রচণ্ড গরম লাগছে, ভাবলাম যে তেল লাগালে যদি মাথাটা একটু ঠান্ডা হয়। তো আমাকে তেল লাগাতে দেখে মা উঠে এসে বলছে যে আমাকে একটু তেল লাগিয়ে দে। মা তো তেল লাগাতে ভীষণই পছন্দ করে, পারলে ডেলি লাগাতে চায়। তো মাকে বললাম যে তুমি তো গত পরশু দিনই তেল লাগালে, আবার আজকেও লাগাবে? বলছে যে হ্যাঁ, একটু তেল লাগিয়ে দে, তেল লাগিয়ে দিলে বেশ ভালোই লাগে মাথাটা। তো তার জন্যই লাগিয়ে দিচ্ছি মাথায়, পুরো মাথায় ভালো করে তেল লাগিয়ে একটু মাসাজ করে দিলাম। তারপর চুলগুলি একটু আঁচড়ে দিয়ে বেঁধে দিচ্ছি। আর এদিকে মায়ের কাণ্ড দেখো, এত আরাম পেয়েছে মাসাজ করাতে যেন ঘুম এসে যাচ্ছে। বলছে এত ঘুম পাচ্ছে, দেখো চোখ কিন্তু আর খোলা নেই, চোখ বন্ধ করেই রেখে দিয়েছে। বলছে মাসাজ করাতে প্রচণ্ড আরাম লাগছে আর ঘুম এসে গেছে। তো মাকে এই চুলগুলি আঁচড়ে দিয়ে বেঁধে দিয়ে চলে আসলাম এখন আয়রন করতে। আর এত আয়রনের কাপড় জমে রয়েছে, অনেক দিন ধরেই আয়রন করছি না, তো এই কাপড়গুলি জমে মানে একদম পাহাড় হয়ে রয়েছে। তো আজকে ভাবলাম যে যত টাইমই লাগুক আজকে সবগুলি কাপড় আয়রন করে শেষ করব। তো সেটা ভেবেই কিন্তু আজকে মাইন্ড স্থির করে এই যে কাপড়গুলি নিয়ে আয়রন করতে লেগে পড়েছি। আর এই আয়রন করার জন্য কিন্তু আমি ডাইনিং টেবিলটা ইউজ করছি। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আয়রন করতে বেশ ভালোই লাগে। যেহেতু আমার আয়রন টেবিল নেই, তার জন্য কিন্তু এই ডাইনিং টেবিলটা আমি আয়রন করার কাজে ব্যবহার করি। তাছাড়া বিছানার মধ্যে রেখেও করা যেত, কিন্তু বিছানার মধ্যে করতে গেলে না একটু ঝুঁকে করতে হয়, তাতে কয়েকটা কাপড় আয়রন করতে না করতেই কোমরে কিন্তু ভীষণ ব্যথা লাগে। আর আজকে যেহেতু অনেকগুলি কাপড় করতে হবে, তার জন্য কিন্তু আমি এই ডাইনিং টেবিলটাই আজকের জন্য বেছে নিয়েছি, যে ডাইনিং টেবিলে করলে দাঁড়িয়ে দাঁড়িয়ে করতে পারবো আর অনেকগুলি কাপড় কিন্তু করতে পারবো, কোনো প্রবলেম হবে না। তো কিছুক্ষণ সময়ের মধ্যেই কিন্তু আমার সবগুলি কাপড় আয়রন করা কমপ্লিট হয়ে গেছে। আর এই আয়রন করা কাপড়গুলি ভালো করে ঠান্ডা হওয়ার পর এখন গুছিয়ে রাখছি আলমারিতে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন দিনে নতুন আরেকটা ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আর আজকের এই ভিডিওটা কীরকম লেগেছে তা কমেন্টে অবশ্যই জানিও, ভালো লাগলে প্লিজ একটা লাইক করো। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই, tata, thank you for watching.